আসসালামু আলাইকুম প্রিয় সিলেটবাসী, আপনারা যারা ইউকে ইউএসএ তে হায়ার স্টাডির জন্য ইন্টারেস্টেড, আপনাদের জন্য নিয়ে এসেছে এমএমএস গ্লোবাল সার্ভিস সুবর্ণ সুযোগ।
তাহলে দেরি না করে চলে আসুন ২৭শে ফেব্রুয়ারি আমাদের ইনহাউস এক্সপোতে।
সবাইকে শুভেচ্ছা, আমি এমএমএস গ্লোবাল সার্ভিস থেকে sylhet branch in charge Naima Sultana Chandni. আজ আপনাদের সাথে কথা বলতে চাই আমাদের ইনহাউস এক্সপো নিয়ে। আমাদের ইনহাউস এক্সপো হতে চলেছে আসন্ন ২৭ ফেব্রুয়ারি ২০২৫ আমাদের সিলেট অফিস প্রাঙ্গণে। ইনহাউস এক্সপোতে থাকছে ইনস্ট্যান্ট অ্যাপ্লিকেশন সুবিধা, স্পাউস নিয়ে অস্ট্রেলিয়া ইউকেতে যাওয়ার সুযোগ, সেই সাথে থাকছে হাই র্যাঙ্কিং ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশনের সুযোগ সুবিধা। বিদেশে উচ্চশিক্ষার স্বপ্ন পূরণে আজই চলে আসুন MMS global service, Ananda tower, jail road, লিফটের ১১-তে। আপনার স্বপ্ন পূরণে আমরা অ্যাপ্লিকেশন থেকে ভিসা সাবমিশন সব সময় আপনার পাশে থাকবো MMS global service team.
Hello, I'm Siddiq from MMS Global. As a student counselor, I'm excited to announce an amazing opportunities for students who are intending to study in UK or Australia. If yes, UK and Australia provide great opportunities for students along with high-ranking universities and top-class future choices. If yes, do visit us at MMS Global, Anando Tower, Jail Road.
আসসালামু আলাইকুম, This is Ahmed Ahbab from MMS Global. শিক্ষার্থীদের স্বপ্ন পূরণের ডেস্টিনেশন হতে পারে অস্ট্রেলিয়া। সর্বোচ্চ ৪০% পর্যন্ত স্কলারশিপ এবং পিআর ফেসিলিটিস নিয়ে জানতে জয়েন করুন আমাদের ইনহাউস এক্সপোতে।
বিদেশে উচ্চশিক্ষার স্বপ্ন পূরণে আপনার পাশে সর্বদা আমরা রয়েছি এমএমএস গ্লোবাল সার্ভিস। তাই আজই আপনার স্বপ্ন পূরণে আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।